সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্ষাকালে ভুট্টা চাষ নিয়ে টেনশনে আছেন তাদেরকে আজকে আমি একটি বিষয় জানাবো। দেখেন আমার যে ভুট্টা লাগাইছি, আজকে ভুট্টার বয়স হলো পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন বয়সে আমার ভুট্টার গাছ কি পরিমাণ গ্রোথ হয়েছে সেটা আপনারাই বলেন। দেখেন সবগুলা গাছ হলো আমার এক হাত উপরে, অর্থাৎ আজকে যে চুয়াল্লিশ দিন বয়স, এই চুয়াল্লিশ দিন বয়সে দেখেন কি পরিমাণ ভুট্টার গ্রোথ হয়েছে, সবগুলো আমার এক হাত উপরে। এই ভুট্টা আমি লাগিয়েছি এপ্রিল মাসের দশ তারিখ, আর আজকে যে ভিডিও করতেছি জমিতে পরিদর্শন আসছি, আজকে হচ্ছে মে মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ চুয়াল্লিশ দিন বয়সে যে গাছ দেখেন কি পরিমাণ সবুজ আর কত সুন্দর গ্রোথ হয়েছে গাছে। দেখেন কি পরিমাণ গাছের গ্রোথ হয়েছে। তো আপনারা যারা এই বর্ষাকালে ভুট্টা চাষাবাদ করতে চান তাদের জন্য যে আমার পরামর্শ সেটি হলো জাত সিলেকশন। কোন জাতের ভুট্টা আপনারা লাগাবেন সেটি হলো গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি জাত সিলেকশন না করতে পারেন, অর্থাৎ ভালো জাতের ভুট্টা যদি নির্বাচন না করতে পারেন, তাহলে আপনারা হয়তো লস খেতে পারেন। আর লাভ লস এটা হলো ভাগ্যের ব্যাপার। এই দেখেন আমার এক হাত উপরে চুয়াল্লিশ দিন বয়সে আমি যে ভুট্টাটি লাগিয়েছি, এই ভুট্টার আজকে জীবনকাল চুয়াল্লিশ দিন। আর কোন জাতের ভুট্টা লাগাইছি সেটা হলো সবচেয়ে বড় বিষয়। ভুট্টা এটি হলো বায়ার কোম্পানির ডিকাল্ফ, বায়ার কোম্পানির ডিকাল্ফ সুপারহিট, বায়ার কোম্পানির ডিকাল্ফ সুপারহিট এই ভুট্টাটি আমি লাগিয়েছি। আশা করি ফলন কীরকম হবে, যেহেতু দোকানদার আমাকে বলেছে যে ফলন হবে শতাংশে এক মণ, তিরিশ শতাংশ জমিতে তিন কেজি পরিমাণ ভুট্টা লাগাইছি, সাতশো বিশ সাতশো বিশ টাকা প্রতি কেজি ভুট্টা। এখন এই ভুট্টা লাগানোর সময় আমি কি কি সার প্রয়োগ করেছি সেটি হলো আরও গুরুত্বপূর্ণ বিষয়। আমি সার দিয়েছি, ওনারা বলছেন যে এই ভুট্টার যেহেতু জীবনকাল নব্বই দিন। ও আরেকটি কথা হলো এই বর্ষাকালীন যে ভুট্টাগুলো লাগাবেন সেগুলো কিন্তু এমনি যে রবি মৌসুমে বা আগাম ভুট্টা লাগান বা মৌসুমি ভুট্টা লাগান, সে ভুট্টার জীবনকাল একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ দেড়শো দিনের ভিতরেই আপনার ভুট্টা উত্তোলন কমপ্লিট। এই হলো রবি মৌসুমের ভুট্টা ফলন। আর এখন যে ভুট্টা, এই ভুট্টা হলো জীবনকাল নব্বই দিন, অর্থাৎ নব্বই দিনের বেশি জাতের যে ভুট্টা সেগুলো যদি লাগান সেগুলো কিন্তু ঝড়ে নষ্ট হবে। যেহেতু আজকে মে মাসের চব্বিশ তারিখ, কয়েকদিন একটানা বৃষ্টি হলো, তারপর আমি শঙ্কায় ছিলাম যে ঝড়ে নষ্ট হয় কিনা। আল্লাহ ভরসা, এটি লাল পাহাড়ি এলাকা, মধুপুর এলাকায় আমি ভুট্টাটি লাগিয়েছি। আর মধুপুর এলাকায় জানেন কোনো বন্যা হয় না, মধুপুরের নদী এলাকা বাদে মধুপুরে বেশিরভাগ বন্যা হয় না। টাঙ্গাইলের ভিতরে মধুপুরে কোনো বন্যা হয় না, হয় যমুনা নদীর পারে ভুয়াপুর, তারপর গোপালপুর, টাঙ্গাইল সদর ওইদিকে বন্যা হয়, মধুপুরে কোনো ধরনের বন্যা হয় না। আর জানেন ফসলের রাজাই হলো মধুপুর। টাঙ্গাইলের মধুপুরে কিন্তু ব্যাপক পরিমাণ ভ্যারাইটিস ফসলের আবাদ হয়। তো উনি জীবনকাল কম বলার কারণে আমি কি করছি, আমি লাগানোর সময় আপনার পঁচিশ কেজি পরিমাণ পটাশ, বিশ কেজি জিপসাম, পঁচিশ কেজি টিএসপি এবং পনেরো কেজি পরিমাণ ইউরিয়া সার, আপনার দানাদার কীটনাশক, ম্যাগনেসিয়াম, সালফার এবং বোরন সবগুলো একসাথে মিশিয়ে আমার জমিতে আমি আপনার জমিতে প্রয়োগ করার পর সেচ চাষ দিয়ে তারপর ভুট্টা লাগাইছি। দেখেন আমি ভুট্টা কতটুকু দূরত্বে লাগাইছি বা ঘনত্বে লাগাইছি সেটা আপনারা দেখতে বুঝতে পারবেন। স্বাভাবিক নিয়মে ওই ভুট্টা মৌসুমের যে ভুট্টাগুলো আমরা যে পদ্ধতিতে লাগাই, যে সিস্টেমে লাগাই, এই ভুট্টাগুলো আমি প্রায় একই পদ্ধতিতে লাগাইছি। আর এই যেহেতু এই জমিতে ভুট্টা ছিল, শতাংশে এক মণ আসছে ভুট্টা ছিল, তারপর ভুট্টা থাকার পরেও কর্তন করার পর একটা চাষ দিয়ে তিন চারটা চাষ দিয়ে আমি লাগাইছি এপ্রিল মাসের দশ তারিখ, আজকে হলো মে মাসের চব্বিশ তারিখ। দেখা যাক, আল্লাহ ভরসা, আপনারা দোয়া করবেন। আর এ মাসের ভুট্টা আসলে কি কি সমস্যা হয়, এ মাসের ভুট্টার সমস্যা একটু পোকার আক্রমণটা একটু বেশি। স্বাভাবিক মৌসুমের চেয়ে আমি অলরেডি দুই সিরিয়াল কীটনাশক দিচ্ছি চুয়াল্লিশ দিন বয়সে, এটা স্বাভাবিক, খুব একটা বেশি না। আরেক সিরিয়াল দিতে হবে, যেহেতু কিছু কিছু পাতা দেখা যাচ্ছে ভুট্টা মানে আসতেছে প্রায়। তো আসুক, আমি আসছি ভুট্টা পরিদর্শনের জন্যে। অবশ্যই এক সিরিয়াল ভুট্টা, যেহেতু পোকা হালকা পাতলা দুই একটা গাছে দেখা যাচ্ছে, তো আশা করি ফলন ভালো হবে। আমি কীটনাশক দিয়ে দিব, তারপর বাকি আল্লাহ ভরসা। তবে আমার যে গাছ, আমি বলতে পারবো যে আমি যে গাছ লাগাইছি পারফেক্ট, মানে খুব ভালো, মানে গাছের গোড়া দেখেন, গ্রোথ দেখেন, আর দূরত্ব এই যে এই জমিতে আপনার ই দেওয়া হয়েছিল ওই কি জানি বলে ওই যে আগাছানাশক। আমি জমির মাঝখান বরাবর একটা লাইন রাখছি জমির মাঝখানে, যেহেতু এই এলাকায় মানে ঢালাভাবে সেচ দেওয়া যায় না, এই জায়গায় সেচ দিতে হয় ফিতা পাইপের মাধ্যমে। সেই ফিতা পাইপের মাধ্যমে সেচ দেওয়ার কারণে আমি জমির মাঝখান বরাবর একটা লাইন রাখছি, যাতে এখান থেকে পাইপ বিছিয়ে তারপর আমি সঠিকভাবে এই পানি সেচ দিতে পারি। সেচ অলরেডি প্রথম এক সেচ দিছি, যখন ভুট্টা উঠাইছি, উঠানির পর একটু অনেক শুষ্ক ছিল, তারপর হালকা একটু সেচ দিয়ে আমি মাটিতে জোয়ানার জন্য সেচ দিয়ে তারপর চাষ দিছি। আর মাঝখানে একটা দিছিলাম, তারপর তো আল্লাহর রহমতে বৃষ্টি। ভুট্টা এই বর্ষা মৌসুমের ভুট্টা আপনার তিন থেকে চার দিনের মধ্যে তিন চার ইঞ্চি লম্বা হয়ে যায়, ব্যাপক দ্রুত বৃদ্ধি হয়, ব্যাপক দ্রুত হয়। আর সার কখনো কৃপণতা করবেন না, সার বাড়তি দিবেন, শতাংশে যেন এক কেজি পরিমাণ সার পড়ে, যে সারই দেন মিক্সড করে শতাংশে যেন এক কেজির উপরে পড়ে সার দিবেন, ইনশাল্লাহ আশা করি খুব ভালো হয়। তো দর্শক মণ্ডলী, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, যেহেতু অনেক দিন পর আমার চ্যানেলে ভিডিও আপলোড, যদি আপনাদের কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে, আপনাদের কোনো আগ্রহ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি জানা আপনাদেরকে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।